দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। দেখছিলাম সুন্দর কোয়ালিটির একটি গাভী বাছুর আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ভাই।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ, দেখে শোনা হচ্ছে ভাই।
আচ্ছা, দেখছিলাম এটা দামটা চলতেছে না। কয় দাঁত এটা চাচা? দুধ কয় কেজি হয়?
দুধ সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি দুধ হয়। বেটা বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা, দুধ হয় সাড়ে চার কেজি। বেশ সুন্দর আহ গাভী বাছুর দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন, সব ক্লিয়ার আছে তো নাকি?
নিবো তুই
আহ
দিলে খবর দে।
কত বলছেন?
আঠারো হাজার।
কত চাইছে উনি?
আঠাশ।
আটাশ। এটা হচ্ছে গাভী আমরা দেখছিলাম, বেশ সুন্দর শাহীওয়ালের। বাচ্চা কি বেটি চাচা?
বেটি বেটি বেটি।
দাঁত কটা বাচ্চা চাচা?
ছয় দাঁত, ছয় দাঁত।
দুধ কয় কেজি?
দুধ পাঁচ কেজি আর
পাঁচ কেজি। আমরা দেখছিলাম সুন্দর মানসম্মত গাভী বাছুর শাহীওয়ালের। কত বলছেন?
আমি বারো হাজার বলেছি।
কত চাইছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর।
বেটা বাচ্চা, দুই দাঁত, দুই দাঁত, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দুধ কয় কেজি ভাই? দুইবারে? দুইবারে পাঁচ কেজি আমরা দেখছিলাম। বেশ সুন্দর গাভী বাছুর কোয়াল দেখছিলাম এখানে। আহ চাচাদের জন্য কালেকশন করছেন বেলাল ভাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই?
ভালো।
লোক হিসাবে কেমন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? ঠিক আছে, আমরা দেখছিলাম এখানে। আচ্ছা বেশ,
একশো
কত বলছেন?
একশো কথা তিরিশ চাই, এটা একশো তিরিশ কেজি করবো।
কত চাইছেন? তিরিশ চাই। দেখছিলাম এখানে গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
আমার বাকি বাচ্চা ভালো। বয়স কি চাচা এটা? বয়স কি জোয়ান? দুধ হয় ভাঙে কি?
দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন? কত?
সমান হতে?
সমান।
হ্যাঁ একশো বেশি।
দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। কয় দাঁত বা চাচা?
বয়স হয় না বাপ, অদাঁত
কয় দাঁত? বাচ্চা কি?
বাচ্চা, বিড়ি বাচ্চা ভাই।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, ওয়াদাত গাভী বাছুর আমরা দেখছিলাম বেশ সুন্দর কোয়ালিটির, সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ
দেখাশোনা চলছে।
হ্যাঁ, ওটা কোনো সমস্যা নাই, বাড়ি ঘরে
দুধ কতখানি আছে দাদা? দুধ
তিন থেকে সাড়ে তিন, ওটা হিসাব শুনে লাভ নাই, তোমার ভাগ্য হয়।
তিন থেকে সাড়ে তিন ভাগ্য, তিন থেকে সাড়ে তিন। ছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
একশো পাঁচের করে নয় বাবা, নব্বই, একশো পাঁচ।
কত বলছেন? কত চাইছে উনি? একশো পাঁচ।
এই
গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। দাদা বাচ্চা কোনটা? কি চেক চেক হলো? হ্যাঁ ব্যাটারি ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ওটাই তো বলছি, ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে। বেটা বাচ্চা বেশ সুন্দর।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম, পঁয়ত্রিশ।
দাঁত কটা? দাঁত দাঁত দুধ কয় কেজি হয়? সাড়ে তিন কেজি একবারে। আমরা দেখছিলাম সাড়ে তিন কেজি একবারে। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
বাবু হলে থাপড় দি, হলে থাপড় দি, কত ভালো হবে। বাজার ভালো নাই দি, তাও পারবে না বেচা।
কত বলেছেন?
পনেরো।
পনেরো, এক লক্ষ পনেরো হাজার। দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন।
একবার হলো গোয়া মেরে খাওয়াবো।
সাইবল বাচ্চা,
বাচ্চা কি বেটি?
সাইবল বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কয় দাঁত এটাতে?
এটা কে বলে মনে কর দুই দাঁতে ধরা যায়, চার দাঁত পরে দুই দাঁত।
আচ্ছা দুই দাঁত। দুধ কয় কেজি হয় ভাই?
দুধ হয় সাড়ে তিন কেজি চার কেজি।
সাড়ে তিন চার কেজি হয় না?
হ্যাঁ,
বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা কত চাইছেন আপনি? কত চাইছেন?
দাম চাচ্ছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। আমরা দেখছিলাম এক লক্ষ বিশ চাইছে ভাই।
হুম, বেল নয় ভাই, বেশি করেছে, বেশি করেছে।
হ্যাঁ তাও বেশি করেছে, তাহলে বেচাও ভাই।
কত বলছেন আপনি? কত?
নব্বই।
নব্বই।
হবে না ভাই, ওটাই দাম কম হলে হবে না।
বাচ্চা কোনটা? বাচ্চা বাচ্চা কোনটা?
এই তো বাচ্চা, জ্বালা বাচ্চা ভাই, চার দিন আছে, চার দিন, চার দিন।
বেটা বেটি?
বেডি ভাই, বেডি, চার দিন আছে, সাই বলে বেডি।
শাহিওয়ালের বেটি।
হ্যাঁ ভাই,
আর দুধ কয় কেজি হবে? দুধ এক পানানে চারটা, এক পানানে চারটা, এক পানানে চারটা।
দুধ এক পনেরো চারটে।
আমরা
বেচেন
না ভাই হবে না ভাই, ওলা দাম
ভালো হবে, যাও
না ভাই, ওলা দাম হবে না ভাই, না ভাই, ওলা দাম বিক্রি নেই না ভাই, না ওলা দাম বিক্রি হবে না ভাই।
নগদ দাও, ভালো হবে যা।
খালি গরুটা টাকা দাম, গাভিন করে আমি কিনতে পারবো না। খালি গরুটা টাকা দাম,
আচ্ছা কত বলছেন আপনি?
খালি গরুর দাম, খালি গরুটার দাম চাইছি, খালি গরুটা।
আরে দাও, ভালো হবে। পাঁচ হাজার একশো পাঁচ যাও যাও।
একশো পাঁচ।
না ভাই, না হবে না ভাই,
আরে দাও,
ওলা দাম হবে না রে ভাই, বোঝেন না কেন?
ওকে চাইলে হেভি আর
গরুটা দিতে বলো।
এবার ধরো আপনার কাছে আমি চারবার আসলাম ভাই, আমি বলছি ভালো হবে, দাও
কম হলে হবে না ভাই, বুঝেন না, হবে না ভাই, দিতে হবে।
পাঁচ হাজার তো দিবেন না
আচ্ছা হোক ভাই, দাম করছে সমস্যা কি?
হোক ভাই, বলে ভাই, বলে দাম দিতে পারবো
ভাই? আপনার কাছে আমি নতুন নয়, দিবেন গরুটা পাঁচ হাজার দে বেচেন বেচেন হলে দাও,
না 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 ঠিকই আছে ভাই, আপনি দেখেন, হ্যাঁ দেখে ভালো লাগলে আমার কাছে, যেটা চাইছি না আপনার কাছে, যেটা চাইছি ভালো লাগলে আপনি
না ভাই, না না
ভালো হবে ভাই, দেন একটা করে দেন।
আসেন।
এ ভাই, বিদেশি গরু তো একটা মেলাগুলো আছে ভাই, দাদা বিদেশি গরু আছে ভাই, বিদেশি গরুর তলা দেখা রে, তলা না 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 ভাই,
কি হয়ে গেল? হয়ে গেল?
হ্যাঁ ভাই পাঁচ হাজার
কত হইলো? পাঁচ হাজার। পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজারে এই গাভী বাছুরটি হয়ে গেল। আমরা দেখছিলাম
বিদেশি সাথে তুলনা হবে।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। বেলাল ভাই, তাহলে এগুলো আজকে কালেকশন দুইটা।
দুইটা ভাই।
আচ্ছা, ওনার জন্যে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো বেলাল ভাই পরিশেষে?
ভালো ভালো করছে, ভালো ভালো, হ্যাঁ সব।
লোক হিসাবে কেমন মনে হলো? সব দিক দিয়ে পারফেক্ট, আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ আমি সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা বেলাল ভাই, আমরা গরুগুলো একটু দেখবো। হ্যাঁ,
এটা হচ্ছে একশো এক।
একশো এক। বাচ্চা কি?
বেড়া বাচ্চা ভাই, দুই দাঁত বয়স।
বেটা বাচ্চা, দুই দাঁত বয়স, একশো এক।
হ্যাঁ
আমরা দেখছিলাম এখানে একটা গাভী বাছুর। এ বাচ্চা কি? বাচ্চা কি?
বেটি বাছুর ভাই।
হ্যাঁ, বেটি বাচ্চা।
হ্যাঁ একশো পাঁচ,
একশো পাঁচ। দুধ কয় কেজি বলছে বেলাল ভাই?
এটা চার কেজি বলছে,
হ্যাঁ, চার কেজি বলছে। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিল জানি উনি?
মানে ঢাকা থেকে আসছে।
ঢাকা থেকে। আচ্ছা, যাই হোক, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর চিত্র।